এই মাইরেন না, এই মাইরেন না, এই মাইরেন না, মাইরেন না, এই মাইরেন না, এই মাইরেন না, এই মাইরেন না, এই কেউ মারবেন না, এই কেউ মারবেন না, আইন হাতে তুলে নেবেন না, এই কেউ আইন হাতে তুলে নেবেন না, এই কেউ আইন হাতে তুলে নেবেন না।
মাইরেন না,
কিসের টাকা? কিসের টাকা? সত্য কথা কও।
পুলিশ আছে।
এই রাখো, এই, এই, কে- কেউ মারবেন না, কেউ মারবেন না,
টাকা টাকা
এই কেউ মারবেন না। আরে পুলিশে দিব, আরে আমাদের পুলিশে দেন। এই কিসের টাকা বলো?
এই পলাইতেছে, পলাইতেছে।
এই রাখো, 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 রাখো। এবার বলেন কিসের টাকা?
জানি না আমি,
এই তুমি বলো, তুমি কি চাঁদা করেছো সেটা বলো।
না আমি জানি না, বলছে
সবাই বলতেছে তুমি দিয়ে কে কে টাকা তোলাইছে?
ওই যে উনি।
সত্য কথা বলো, আমাদের কাছে সব রেকর্ড আছে, আমরা সব জানি।
আমি জানি না, বলছে তুমি দেখাও, লও সব দোকানদার দিতেছে।
দোকানদার থেকে দোকান থেকে কত টাকা করে দিচ্ছে? এই যে এই যে আপনার কাছে টাকা,
আপনি হাতে আপনি হাতে রাখেন, আপনি হাতে রাখেন।
এই যে দেখেন, এই যে এই যে আপনি প্রত্যেকটা দোকান থেকে এই যে দেখছেন, এই যে দেখছেন। এবার বলেন, বলেন
তুমি সত্য কথা বলো,
আরে ভাই
আপনার পরিচয়। এই মারেন না।
টাকার টাকার অ্যামাউন্টটা দেখান, টাকার অ্যামাউন্টটা।
এবার আমরা ছেড়ে দিলে মার খাবা কিন্তু। আবার বলো, আবার বলো,
তুমি জানো না কিসের টাকাটা আমার?
আমি বলতে
বলো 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 বলো।
প্রতি দোকান থেকে কত করে নিচ্ছেন?
দোকান প্রতি কত করে নিছো? দোকান প্রতি কত করে নিছো?
দুইশো দেয়।
এই রাখো, এই কথা বলতে দেন, আপনারা বলবেন না কথা, বলেন।
দেখুন টাকাগুলো পকেটে দিয়ে দিলাম। হ্যাঁ
কত টাকা ভাই, টাকাগুলো একটু দেখেন তো ভাই, টাকাগুলো এই যে দেখুন, দেখুন, বাইর করেন, বাইর করেন, সবগুলো বাইর করেন, বাইর করেন, হাতে নেন।
না পরে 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 পরে
এই যে দেখুন তার পকেটে চাঁদা।
এই যে এই যে এই যে সাদা সারা এত এলোমেলো টাকা থাকে না।
বাইতুল মোকাররমে শুক্রবারে মূলত এক এক দোকান।
বলো বলো।
আমি বলবো আমি বুঝি না কোনটা চাঁদা কি ভাই, কিসের কিসের?
তুমি কি চাঁদা নিচ্ছ সেটা বলো, সেটা বলো, এটা কিসের টাকা, কিসের টাকা, কিসের টাকা?
এই রাখেন, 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 একটু রাখেন, একটু মাইরেন না কেউ। আমরা কথা
তুমি সেটা বলো, তুমি কি চাঁদা নিয়েছো?
আরে কে পাঠাইছে নাম বলো।
তুমি সেটা বলো, তুমি কি চাঁদা নিয়েছো সেটা বলো।
তুমি তুমি খাও মার খাবা কেন? তুমি সত্য কথা বলো।
সত্যি কথা বলো ভাই, ভাই আমি সত্যি কথা বলছি ভাই।
এই কে বলো?
আমরা দল এখন গঠন হলো, এখন নির্বাচন নয়, আপনার চান্দাবাজি বন্ধ করেন। তারেক জিয়ার নির্দেশ চাঁদাবাজকে এই এরেস্ট করে সেটা পুলিশের সাথে অস্থান্ত করা। এই এলাকাটা লুটতে লুটতে সাধারণ মানুষ সারাদিনে কত এক হাজার দুই হাজার না তিন হাজার বেচছে, এরা পাঁচশো টাকা কিভাবে চান্দা দেয়? ইনকাম হচ্ছে কয় টাকা? এরা গরিব মানুষের রক্ত চুষছে, এরা খাইতেছে। এরা খুব ডেঞ্জারাস লোক, এরা ক্ষমতা এলে কি করবো?
অনেকে বলছে এক হাজার টাকা, মূলত কত নিচ্ছে?
পাঁচশো আছে, এক হাজারও আছে। ছোটো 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 দোকান।
আবার শুক্রবারে তারা চাঁদার জন্য আসেন। আপনারা যেহেতু পুলিশ বক্সে দায়িত্ব পালন করেন, আপনাদের চোখে কি এটিকে পড়ে নাই বা দেখেন না এর আগে?
না, আমি তো আমি আমি যেটা বললাম যে রেগুলার তো এখানে ডিউটি আসি না, আমি তো অনেক দিন পরে আজকে শুক্রবারে ডিউটি আসছি। হ্যাঁ, আর এই ধরনের কোনো কিছু এখানে শুনি নাই আর দেখিও নাই, আমি আজকে দেখলাম।
বা নির্দেশনা কি
চাঁদাবাজের একদম শূন্য, ডিএমপিতে একদম জিরো টলারেন্স।
মানে ডিএমপি থেকে নির্দেশনা কি আছে?
এখানে চাঁদাবাজের বিরুদ্ধে আমরা কঠোর ইয়েতে আছি। আমরা আমাদের সাদা পোশাকে ডিউটি আছে, আমরা টিম এখানে আছে ডিউটিতে, আমরা চাঁদাবাজ ধরার জন্য মানে জোর প্রচেষ্টা চালাচ্ছি।
কিন্তু চাঁদাবাজ তো আপনার চোখের সামনে, আপনার বক্সের সামনেই চাঁদাবাজি হচ্ছে এবং এখানে ব্যবসায়ীরা গণধোলাই দিল, ওনারা দেখলো, আপনি দেখলেন না?
আমরা যারা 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 এখানে যারা চাঁদা দিচ্ছে বা যারা দোকানদার আছে সবাইকে বলা আছে, যদি কেউ চাঁদা চায় বা কেউ ধরনের কোনো ই করে, সাথে সাথে আমরা ভিডিও করে বা ই করবেন, ধরবেন, ধরে আমাদেরকে বলবেন।
মানে কিছুক্ষণ আগে তো আমি একজন কিছুক্ষণ
কেউ বলে না আমাদেরকে।
বলার সাহস পাচ্ছে না কেন?
আগে আমি একজন ব্যবসায়ীর সাথে কথা বললাম, তিনি অভিযোগ করলো আসলে পুলিশের সামনেই চাঁদা নিচ্ছে, পুলিশ দর্শকের ভূমিকা পালন করছে।
হ্যাঁ, কেন বলার সাহস পাচ্ছে না কেন তো ওনারা জানেন, ওনারা।
হ্যাঁ, পরিচয় আছে বলতে তারা এক একবার এক এক দলের বড় নেতার নাম ভাঙায়।
আছে কিনা?
অলরেডি এখানে যাকে ধরা হয়েছে, যে ছুটে চলে গেছে আপনাদের থেকে, ওটার নাম জিয়া। ওই চাঁদাবাজি করে, আগে চাঁদাবাজি করতো ওই এই এলাকাতে টিপুর নাম বিক্রি করে। আপনারা বিভিন্ন রকম দেখছেন, আপনাদের মিডিয়াতে আসছে। আপনার টিপু বিএনপির, তার দায়িত্ব নিয়ে চাঁদাবাজি করা, টিপুকে নাকি টাকা উঠাই দিত। এটা আমি যখন মহানগরের আমাদের এই ইয়েকে জানাই, বিএনপির নেতা মজনু ভাইকে জানানো হয়, উনি নিজে এসে এই টিপুকে এখান থেকে ধরে নিয়ে যায় প্রকাশ্যে মানুষের সামনে। সে যাওয়ার পরে দুই ঘন্টা পরে সে ছুটে ছুটে আবার চলে আসে। আসার পরে প্রকাশ্যে এসে সে বলে যে আমি আগে চাঁদাবাজের লাইসেন্স ছিল না, এখন লাইসেন্স নিয়ে আসছি। অলরেডি আমাকে মেরে ফেলানোর হুমকি দিছে কয়েকবার, যে আমাকে মেরে ফেলবে, এলাকায় পাড়া দিতে দেবে না। এবং আমি বাইতুল মোকাররম ইসলামিক ব্যবসায়ী মালিক সমিতির সাধারণ সম্পাদক এবং মুসল্লি কমিটির দায়িত্বে আছি। আমাকে কয়েকবার মেরে ফেলানোর হুমকি দিছে। অলরেডি আমাকে হামলা করা হয়েছে, আমার বাইকও ভাঙছে।